পশ্চিমবঙ্গের সবচেয়ে সুন্দর সাতটি জায়গা যা দেখার জন্য সত্যি ভাগ্যের দরকার হয়। নম্বর সাত, টাইগার হিল। দার্জিলিংয়ের টাইগার হিল সূর্যোদয়ের সবচেয়ে সুন্দর দৃশ্য উপভোগ করার জন্য বিখ্যাত। এখান থেকে কাঞ্চনজঙ্ঘা ও মাউন্ট এভারেস্টের অপূর্ব দৃশ্য দেখা যায়। সূর্যের প্রথম কিরণ যখন বরফে ঢাকা পাহাড়ে পড়ে, তখন মনে হয় যেন সোনার আলো ঠিকরিয়ে। এটি প্রকৃতি ও ফটোগ্রাফি প্রেমীদের জন্য স্বর্গস্বরূপ। নম্বর ছয়, হাওড়া ব্রিজ। পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতার আইকনিক হাওড়া ব্রিজ বিশ্বের অন্যতম বৃহৎ ক্যান্টিলিভার ব্রিজগুলোর মধ্যে একটি। এটি শুধুমাত্র একটি সেতু নয়, বরং এটি কলকাতার ইতিহাস ও সংস্কৃতির প্রতীক। রাতের বেলা ব্রিজটির আলো এক অনন্য সৌন্দর্য তৈরি করে। এখান থেকে হুগলি নদীর দৃশ্য দেখলে এক অনন্য প্রশান্তির অনুভূতি পাওয়া যায়। নম্বর পাঁচ, মন্দারমণি সমুদ্র সৈকত। যদি সমুদ্রের ধারে শান্ত পরিবেশে সময় কাটানোর ইচ্ছে থাকে, তবে মন্দারমণি সমুদ্র সৈকত আপনার জন্য আদর্শ গন্তব্য। এই সৈকতটি খুবই পরিষ্কার এবং পর্যটকদের মধ্যে দিন দিন জনপ্রিয় হয়ে উঠেছে। এখানে সূর্যাস্তের জাদুকরী দৃশ্য উপভোগ করতে পারেন। সৈকতের ধারে সাইকেলিং বা ভলিবল খেলার মজাও নিতে পারেন। তাছাড়া তাজা সামুদ্রিক খাবার খাওয়া ও স্থানীয় বাজার থেকে কেনাকাটা করাও দারুণ অভিজ্ঞতা। নম্বর চার, দার্জিলিং। দার্জিলিং পশ্চিমবঙ্গের অন্যতম জনপ্রিয় পর্যটন কেন্দ্র। এটি তার চা বাগান, টয় ট্রেন বা ঠান্ডা আবহাওয়ার জন্য বিশ্ববিখ্যাত। দার্জিলিং হিমালয়ান রেলওয়ে ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্য স্থানের অংশ।
স্টুডিও ফোর ডি আপনাদের জন্য নিয়ে এসেছে শীতাতপ নিয়ন্ত্রিত স্টুডিও সুবিধা, আছে অত্যাধুনিক মেকআপ রুম। বিস্তারিত জানতে এখনই কল করুন zero one nine seven four eight six zero six six four. হাউসটি দেখতে চলে আসুন আমাদের ঠিকানায়, সেক্ষেত্রে রোড নাম্বার নয়, বাড়ি চব্বিশ।
চা বাগানে ঘুরে বেড়ানো, হিমালয়ের বরফাচ্ছন্ন শৃঙ্গের দৃশ্য দেখা এবং স্থানীয় বাজারে কেনাকাটা করা সত্যি স্মরণীয় অভিজ্ঞতা। নম্বর তিন, সুন্দরবন। সুন্দরবন একটি ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান এবং এটি রয়্যাল বেঙ্গল টাইগারের প্রাকৃতিক আবাসিক স্থল। এটি বিশ্বের বৃহত্তম এবং সবচেয়ে ঘন ম্যানগ্রোভ অরণ্যের মধ্যে একটি। এখানে শান্ত পরিবেশ, অনন্য বন্যপ্রাণী এবং প্রাকৃতিক সৌন্দর্যকে বিশেষ করে তোলে। এখানে নৌকা করে জঙ্গল সাফারি করা এবং বিভিন্ন বিরল প্রজাতির পাখির দেখা মেলা সত্যি রোমাঞ্চকর অভিজ্ঞতা। নম্বর দুই, কালিম্পং হিল স্টেশন। দার্জিলিংয়ের কাছে অবস্থিত কালিম্পং তার নিরিবিলি পরিবেশ এবং অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যের জন্য পরিচিত। এখান থেকে হিমালয়ের দৃশ্য পোস্টকার্ডের মতো সুন্দর লাগে। কালিম্পং তার মনাস্ট্রি, রঙিন ফুলের বাগান এবং পুরনো চার্চগুলোর জন্য বিখ্যাত। এখানকার স্থানীয় বাজারে হস্তশিল্প ও ঐতিহ্যবাহী সামগ্রী কেনার আনন্দটাই আলাদা। নম্বর এক, সুমেন্দু লেক। পশ্চিমবঙ্গের মিরিক হিল স্টেশনে অবস্থিত সুমেন্দু লেকটি অত্যন্ত সুন্দর ও শান্ত জায়গা। এটি ঘন সবুজ গাছপালা ও পাহাড়ে পরিবেষ্টিত। এই লেকটি এক দশমিক দুই পাঁচ কিলোমিটার দীর্ঘ এবং এটি নৌকা ভ্রমণের জন্য বিখ্যাত। লেকের চারপাশে থাকা চা বাগান ও দেবদারু গাছ একে আরও আকর্ষণীয় করে তোলে। এখানকার পরিষ্কার পানিতে পাহাড়ের প্রতিবিম্ব দেখা সত্যি মনোমুগ্ধকর। এই অসাধারণ স্থানগুলো দেখে আপনার মনে হবে যেন প্রাকৃতিক এক বিশেষ আশীর্বাদ উপভোগ করছেন।
Iconic Focus twenty four T V, powered by four D fourth dimension. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।